আজ আমরা আলোচনা করব এনাল ফিসারের ব্যথাবিহীন লেজার চিকিৎসা নিয়ে এবং এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে। উপস্থিত আছেন বাংলাদেশের পায়োনিয়ার কোলোরেকটাল সার্জন অধ্যাপক ডাক্তার SMA Erfan. দর্শক, মলদ্বারের যে কোনো ধরনের রোগ ব্যাধি নিয়ে বিস্তারিত আলোচনায় কিংবা যে কোনো রোগ ব্যাধি নিয়ে সর্বাধুনিক চিকিৎসার জন্য আপনি চাইলেই ডক্টর Erfan কোলোরেকটাল সেন্টারে যোগাযোগ করতে পারেন স্ক্রলে দেখানো নাম্বার কিংবা ঠিকানার মাধ্যমে। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, কথা বলবো এনাল ফিসার নিয়ে। আমাদের এনাল ফিসার নিয়ে অনেকের তেমন কোনো স্বচ্ছ জ্ঞান নেই। এটা তো মলদ্বারের একটি ব্যাধি, কিন্তু স্পষ্টভাবে জানা জরুরি এনাল ফিসার বলতে আমরা কি বুঝি।
ধন্যবাদ। আসলে পায়ুপথের রোগ মানেই আমাদের দেশের মানুষের কাছে পাইলস, কিন্তু এখানে অনেক ধরনের রোগ হয়, তার মধ্যে এনাল ফিসার একটি, এবং এটিও খুবই কমন একটি রোগ, is very common. এটির লক্ষণ কি? অ্যানাল ফিসারের প্রধান লক্ষণ হচ্ছে ব্যথা, ব্যথা এবং জ্বালা পোড়া। অর্থাৎ
এনাল ফিসার হলো, এনাল ফিসার হবার আগের পরিস্থিতিটা কি, আসলে কেন একজন ব্যক্তির এনাল ফিসার হচ্ছে এবং বংশ পরম্পরা এনাল ফিসার হবার কোনো শঙ্কা রয়েছে কিনা?
আসলে হ্যাঁ, অবশ্যই আছে। অ্যানাল ফিসার হওয়ার কারণ একটু আগে বললাম যে পায়ুপথটা ছিঁড়ে যায়। তো কেন ছিঁড়ে? দুটো কারণে ছিঁড়তে পারে, মানে দুটো বেসিক পয়েন্টে। এক নম্বর পয়েন্ট হচ্ছে জন্মগতভাবে বা বংশগতভাবে। এছাড়া যদি তার কোষ্ঠকাঠিন্যটা হয় খুব বেশি, তখন কিন্তু তার এই টয়লেট, যখন তিনি প্রেশার দিয়ে টয়লেট করবেন তখন ছিঁড়ে যেতে পারেন। আর কিছু কিছু ক্ষেত্রে যদি ডায়রিয়া হয়, অর্থাৎ খুব ফ্রিকোয়েন্টলি লুজ মোশন হচ্ছে, তখন কিন্তু রুগীর টয়লেটটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয় না, তখন তিনি ক্লিয়ার করার জন্য স্ট্রেন করেন, চাপ দেন, তখন পায়ুপথ ছিঁড়ে যেতে পারে।
আসলে কি বংশ পরম্পরা এনাল ফিসার বা এ ধরনের রোগগুলো হবার কোনো জটিলতা রয়েছে বা শঙ্কা রয়েছে?
ওই যে বললাম, অবশ্যই আছে। কারণ হচ্ছে ধরেন ওই যে বললাম পায়ুপথ সরু, সেটি বংশ পরস্পরায় বা বংশগত, মানুষের চেহারা যেমন বাবার চেহারার সাথে ছেলের বা মেয়ের মিল থাকতে পারে, স্বাভাবিকভাবে অ্যানাল ক্যানাল থাকতে পারে, নাম্বার ওয়ান। Number two, bowel habit, সেটাও বংশ পরস্পরায় থাকতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য বাবার থাকলে দেখা যায় ছেলেরও হতে পারে, কারণ এটা স্টুল ফরমেশনের যে প্রসেস সেটার মধ্যে সেই ব্যাপারটা থাকে। এগুলো জটিল কিছু প্রক্রিয়া, কিন্তু দেখা যায় যে সেম কোষ্ঠকাঠিন্য বাবের আছে, ছেলেরও হতে পারে।
কারণ তো কোষ্ঠকাঠিন্য রোধে আসলে খাদ্যাভ্যাসের প্রয়োজনীয়তা কতটুকু বা কি কি ধরনের পরিবর্তন আনা জরুরি?
রাইট, ধন্যবাদ। কোষ্ঠকাঠিন্য মানে স্টুলটা হার্ড হয়ে যাওয়া। কোষ্ঠকাঠিন্যের অনেকগুলো ডেফিনিশন আছে, তবে আমরা কথা বলবো হার্ড স্টুল নিয়ে, অর্থাৎ কোষ্ঠটা যখন শক্ত হয়ে যায় মলটা। তো এই শক্ত হলে স্বাভাবিকভাবেই একটু স্ট্রেন করতে হয়, স্ট্রেন করতে হলে পায়ুপথ যদি অ্যাবনর্মাল থাকে সেটা ছিঁড়ে যাবে, এটাই স্বাভাবিক। তাহলে এখন হার্ড স্টুল না হওয়ার জন্য কি করণীয়? ওই জন্য একটু আগে বলছিলাম যে রুগীরা বলে যে ডাক্তার সাহেব আমি তো নরম খাবার খাই, তারপর আমার মল শক্ত হয়ে যায়। আসলে নরম খাবারের সাথে কোনো সম্পর্ক নাই। স্টুল কনসিস্টেন্সি ডিপেন্ড করবে ফাইবারের উপর এবং ওয়াটার কন্টেন্টের উপর। তো সুতরাং আমাদের খাবারে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকতে হবে, আঁশ জাতীয় খাবার থাকতে হবে কোষ্ঠ হার্ড মানে শক্ত না হওয়ার জন্য।
হুম হুম
তাহলে আঁশ কোথায় পাবো? আঁশের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে শাক, তারপর কাঁচা যে ফলগুলো আছে, যেমন ধরেন যদি আপেল খান, পেঁপে খান, এই জিনিসগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যাবে। কিছু কিছু সবজিতে ফাইবার পাওয়া যায়, যেমন ঢেঁড়স ইত্যাদি, সবগুলোতে নাই। যে রুগীরা যেগুলো আমরা সবজি খাচ্ছি, সব সবজিতে কিন্তু ফাইবার তেমন একটা নাই। সবজিতে সাধারণত পানি, ওয়াটার কন্টেন্টটাই বেশি, কিছু কিছুতে ফাইবার আছে। এছাড়া ধরেন ইসবগুলের ভুসি বা এগুলো প্রচুর ফাইবার। তো সুতরাং ফাইবার কন্টেন্ট থাকতে হবে প্রচুর পরিমাণে, এটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। দ্বিতীয় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে যে স্টুলটা ড্রাই না হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। অনেক রুগী আছে যারা পানি খান না, তো স্বাভাবিকভাবে স্টুলটা হার্ড বা ড্রাই হয়ে যায়। তো সুতরাং এই ফাইবার এবং ওয়াটার কন্টেন্ট যদি তিনি যথেষ্ট খান, তিনি মাছ মাংস খেলেও কোনো সমস্যা নাই।
হুম হুম।
কিন্তু অনেকে বলেন যে ডাক্তার সাহেব আমি তো মাংস ছেড়ে দিয়েছি, তারপরও পায়খানা কষা হয়ে যায়। মাংস ছাড়লে পায়খানা নরম হবে না, এটা ভুল ধারণা। মাংস ছাড়লে বরঞ্চ আপনার শরীরের অন্যান্য সমস্যা হবে, পুষ্টিহীনতা হবে, প্রোটিন ডিফিসিয়েন্সি হবে। সুতরাং প্রোটিন খেতে হবে, মাংস খেতে হবে যেটা প্রয়োজন ততটুকু, কিন্তু সাথে সাথে ফাইবার খেতে হবে। এটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস। তাহলে যদি ফাইবার খায় তাহলে আশা করি তেমন একটা সমস্যা হবে না। যদি